সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি কুরআনের একটি আয়াত নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই আয়াতটি আমি আপনাদের সামনে স্ক্রিনে শেয়ার করব। শেয়ার করার সাথে সাথে আমি অন্য ধর্মগ্রন্থের অন্য একটি আয়াত আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা আমার আলোচনার পরে বুঝতে পারবেন যে কোথায় কি আছে এবং কোনটার সাথে কোনটার মিল রয়েছে। তো কথা না বাড়িয়ে আমি কুরআনের এই সেই কুখ্যাত বউ পিটানোর আয়াতটি নিয়ে আসছি। আয়াতটি আমি পড়ে শোনাবো। আয়াতটি হলো এই দেখুন, সূরা 4-এর 34 নম্বর আয়াত। আচ্ছা, আয়াতটি পড়ে শোনাই। এই দেখুন, সুতরাং পুণ্যবতী নারীরা অনুগত, তারা লোকচক্ষুর অন্তরালে হিফাজতকারিণী ওই বিষয়ের যা আল্লাহ হিফাজত করতে বলেছেন। আর তোমরা তাদের মধ্যে যদি অবাধ্যতার আশঙ্কা করো, অর্থাৎ সন্দেহ পোষণ করে থাকো, তাহলে তাদেরকে সদুপদেশ দাও, বিছানায় তাদের ত্যাগ করো, অর্থাৎ বিছানা আলাদা করে দাও এবং তাদেরকে প্রহার করো। এরপর যদি তারা তোমাদের আনুগত্য করে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসরণ করো না, নিশ্চয়ই আল্লাহ সমুন্নত মহান। একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। এই আয়াতে কুরআনের আল্লাহ বলছে, কোন স্ত্রীলোকদের মধ্যে যদি স্বামীর প্রতি অবাধ্যতার আশঙ্কা বা বিন্দুমাত্র সন্দেহ থেকে থাকে, তাহলে তাদেরকে বুঝাতে হবে। যদি তাতেও কাজ না হয় তাহলে বিছানা আলাদা করে দিতে হবে। এতেও যদি কাজ না হয় তাহলে তাদেরকে মারধর করতে হবে। আচ্ছা, মারধরের ব্যাপারে আমি আসি। এখানে দেখুন, মডারেট মুমিনরা আল্লাহর পিঠ বাঁচানোর জন্য ব্র্যাকেটের ভিতর মৃদু মৃদু ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ তো কুরআনে বলে নাই তাদেরকে মৃদু প্রহার করো, তাহলে এই বিকৃতি ঘটালো কেন? এখানে বলা হয়েছে তাদেরকে প্রহার করো। মূল আরবিতে আদ্রিবু শব্দ ব্যবহার করা হয়েছে। এটির অর্থ হলো ভয়ঙ্করভাবে, বেদমভাবে তাদেরকে মারধর করো। তো মডারেট মুমিনরা এটির তাফসির করেছে তাদেরকে মিসওয়াক দিয়ে অথবা টুথব্রাশ কিংবা টাওয়াল রুমাল দিয়ে মৃদুভাবে প্রহার করতে হবে না, এটা বলা হয় নাই। এখানে স্পষ্টত বলা হয়েছে তাদেরকে মারধর করতে হবে। কেন মারধর করতে হবে? তারা যদি স্বামীদের কথাবার্তা না শুনে থাকে, কয়েকটা প্রসেস অ্যাপ্লাই করতে হবে। এই প্রসেস অ্যাপ্লাই করার পরেও যদি স্বামীদের কোনো কথা না শুনে থাকে তাহলে তাদেরকে মারধর করতে হবে। এখন স্বামীদের কথাবার্তা কি কি শুনতে হবে? স্বামীদের অবাধ্য হতে পারবে না। স্বামী যখন বিছানায় ডাকবে তখন বিছানায় যেতে হবে। হ্যাঁ, স্বামীর সাথে তর্ক করবে না, স্বামীর বিরুদ্ধে কোনো বিদ্রোহ ঘোষণা করা যাবে না। এইসব জিনিস করতে হবে। এখন এইগুলোর মধ্যে যদি কোনো একটির বিষয়ে যদি কোনো স্বামী তার স্ত্রীর মধ্যে থাকার আশঙ্কা করে থাকে তাহলে সে এই জাতীয় ব্যবস্থা নেবে। বুঝতে পারছেন? তো পরবর্তীতে কি বলা হয়েছে দেখুন, এরপর যদি একটু হাইলাইট করি, এরপর যদি তারা তোমাদের আনুগত্য করে তাহলে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সমুন্নত হবেন। এরপরে যদি কথাবার্তা শুনে থাকে, এরপর এইগুলো করার পরে যদি তারা তোমাদের অনুগত হয়ে যায় তাহলে তাদেরকে আর শারীরিকভাবে বা মানসিকভাবে নির্যাতন করবে না। এইখানেই বলা হয়েছে, হ্যাঁ, অন্য কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সমুন্নত মহান। তাহলে এই আয়াত থেকে কি প্রমাণিত হলো? এই আয়াত থেকে প্রমাণিত হলো যে একজন পুরুষ তার স্ত্রীকে শাসন করতে পারবে এবং শাসন করার জন্য সে তার স্ত্রীকে মারধর করতে পারবে। এটা মৃদু প্রহার। এইখানে এই যে দেখুন, এইখানে যে মৃদু ঢুকাইছে ব্র্যাকেটের ভিতর, এই মৃদু সিধু এইগুলো মুমিনদের কথা, মুমিনদের শব্দ। এই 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 ব্র্যাকেটের ভিতর কোরআনে এই জাতীয় মৃদু, কঠোর, কড়া যতগুলো শব্দ রয়েছে, হ্যাঁ, এইগুলো আল্লাহর তরফ থেকে আসে নাই, এইগুলো হচ্ছে মুমিনদের তরফ থেকে। মানে আল্লাহর ভুল মূল্যায় ঠিক করার প্রচেষ্টা মাত্র। বিষয়টা বুঝতে পারলেন তো? এই হচ্ছে কথা। তো এই আয়াতে প্রমাণিত হলো যে কোনো পুরুষ কোনো তার স্ত্রীর প্রতি যদি সন্দেহ পোষণ করে থাকে যে তার স্ত্রী অবাধ্য হচ্ছে, অথচ অবাধ্য না, সন্দেহ পোষণ করে যদি থাকে যে তার স্ত্রী তার প্রতি অবাধ্য হচ্ছে, তাহলে তাকে সদুপদেশ দেবে। এতেও যদি কাজ না হয় তাহলে বিছানা আলাদা করে দেবে। এরপরেও যদি কাজ না হয় তাহলে তাকে পিটুনি দিতে হবে। বুঝতে পারলেন? তাহলে বউ পিটানোর কথা কোরআনে ক্লিয়ারলি বলা হয়েছে, হাদিসেও আছে। আমি হাদিসে না গেলাম, আমি কোরআন থেকে আমি এই আয়াতটি আপনাদের সামনে এইখানে দেখালাম 4-34। বুঝতে পারছেন? এইবার আমি অন্য একটি ধর্মে যাব।
হিন্দু ধর্মেও হ্যাঁ এই একই ধরনের আয়াত পাওয়া যায়। হিন্দু ধর্ম একটি ধর্মগ্রন্থ, এটির নাম হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ। হ্যাঁ, আচ্ছা, এটির শ্লোকটি আমি এইখান থেকে দেখাচ্ছি। আমি অনন্ত বিজয় শর্মার হ্যাঁ একটি আর্টিকেল থেকে নিয়েছি। আমি হাইলাইট করি, তারপর আমি মূল রেফারেন্স আপনাদেরকে দেখাবো, নাহলে আপনারা বলবেন যে আমি আরেকজনের আর্টিকেল থেকে আমি এটা বলছি। হ্যাঁ, এই দেখুন, বৃহদারণ্যক উপনিষদে একজন ঋষি বলেন, স্ত্রী স্বামীর সম্ভোগ কামনা চরিতার্থ করতে অসম্মত হলে প্রথমে উপহার দিয়ে স্বামী তাকে কিনবার চেষ্টা করবে, তাতেও অসঙ্গত হলে হাত দিয়ে অথবা লাঠি দিয়ে মেরে তাকে নিজের বশে আনবে। কি বুঝলেন? বউ পিটানোর কথা কি এইখানে বলা হয় নাই? অবশ্যই বলা হয়েছে। কোরআনেও একই কথা বলা হয়েছে। বরং হাদিসে নবী মুহাম্মদ বলেছে যে কোনো স্ত্রী যদি উটের পিঠে থাকে আর স্বামী যদি তাকে বিছানায় ডাকে, তাহলে উটের পিঠ থেকে নেমে এসে হ্যাঁ স্বামীর যৌন কামনা পরিপূর্ণ করতে হবে বা পূর্ণ করতে হবে। তো এই ধরনের কথা তো এইখানেও বলা হয়েছে। স্বামী যদি স্ত্রীর সাথে সহবাস করতে চায়, তাহলে স্ত্রীকে সে উপহার দিয়ে হ্যাঁ বশে আনার চেষ্টা করবে, তাতে যদি রাজি না হয় তাহলে হাত দিয়ে অথবা লাঠি দিয়ে মারধর করে তাকে জোর করে ধ ধ ধ ধ দর্শন করতে হবে। বুঝতে পারছেন? সরাসরি অনুমোদন দিল। কোথায় দেওয়া হয়েছে? উপনিষদে দেওয়া হয়েছে। উপনিষদের ঋষি এটি বলেছে। ওয়াও! তাহলে এই ঋষিটা তার বউকে রীতিমতো বেদম পিটাতো, হ্যাঁ পিটিয়ে তার বউকে বিছানায় নিত। এবং নবী মুহাম্মদ এই কথাটিও বলেছে, কোনো স্ত্রীলোককে যদি স্বামী রাতে বিছানায় ডাকে আর স্ত্রীলোক যদি বিছানায় না এসে থাকে, তাহলে সারা রাত আসমানের ফিরিস্তারা ওই স্ত্রীলোকটির উপর লানত বর্ষণ করতে থাকে, ভোর অবধি তার উপর অভিশাপ বর্ষিত হতে থাকে। বিষয়টা বুঝতে পারলেন? তো স্ত্রীলোকদেরকে সব কয়টা ধর্মগ্রন্থেই খাটো করে দেখা হয়েছে, তাদেরকে ডিগ্রেড করা হয়েছে, এরা হচ্ছে ভোগ্য সামগ্রী। আচ্ছা, এটা রেফারেন্স আমি স্ক্রিনে আবার হাজির করতেছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এইখানে কি বলা হয়েছে? এইখানে শতপথ ব্রাহ্মণের এই কথাটি এইখানে বলা হয়েছে। এইখানেও স্ত্রীলোকদেরকে পিটানোর কথা বলা হয়েছে। দেখুন, এই দেখুন, হাইলাইট করলাম এইখানে। হ্যাঁ, বজ্র বা লাঠি দিয়ে নারীকে দুর্বল করা উচিত, যাতে নিজের দেহ বা সম্পত্তির উপর কোনো অধিকার না থাকতে পারে। এটি শতপথ ব্রাহ্মণের কথা। বুঝতে পারলেন? আরেকটি, এটা পিটানোর কথা বলা হয়েছে। ওই যে আমি বলেছিলাম বউ পিটানোর আয়াত শুধুমাত্র কুরআনে আছে এমনটি না, হিন্দু ধর্মগ্রন্থেও আছে। আমি জাস্ট কম্পারেটিভ আলোচনা করতেছি, আমি কারো অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য কথাবার্তা বলছি না। আরেকটি তো না দেখালেই হয় না, আমি একটু পড়ে শোনাই। শুক্ল যজুর্বেদের অন্তর্গত শতপথ ব্রাহ্মণে নারীকে তুলনা করা হয়েছে এভাবে। এই দেখুন, এই দেখুন, সে ব্যক্তি ভাগ্যবান যার পশু সংখ্যা স্ত্রীর সংখ্যার চেয়ে বেশি। 2 2 2/3/2/8 8। আচ্ছা, গেল এইটা। তো আমরা কি প্রমাণ পেলাম? আমরা প্রমাণ পেলাম যে কুরআনে যে শুধুমাত্র বউ পিটানোর কথা বলা হয়েছে এমনটি না, হিন্দু ধর্ম গ্রন্থগুলোতেও বউ পিটানোর কথা বলা হয়েছে। তো এই বউ পিটানোর কথা কুরআনে যেরকম বলা হয়েছে, হিন্দু ধর্মগ্রন্থেও ঠিক একইভাবে বলা হলো কেন? কারণটা কি বলুন তো দেখি। কারণ হচ্ছে কুরআনও একজন পুরুষতান্ত্রিক সমাজের একজন ঘৃণ্য পুরুষের দ্বারা রচিত, যে মনে করত নারীরা হচ্ছে পুরুষের অধীন, সুতরাং নারীদেরকে সবসময়ই বশীভূত করে রাখতে হলে পরে তাদেরকে পিটাতে হবে। এই একইভাবে উপনিষদের ঋষিও স্ত্রীলোকদেরকে পিটানোর কথা বলেছে, যদি তার কোনো স্ত্রীলোক স্বামীর সাথে বিছানায় না যেতে চায়। তাহলে বোঝাই যাচ্ছে যে উপনিষদের ঋষিও ছিল একজন পুরুষ, সেও ভয়ঙ্কর ধরনের মেসোজনিস্ট বা নারী বিদ্বেষী, সেও মনে করত নারীরা ভোগ্য বস্তু, তাদেরকে যে কোনো অবস্থায় রাজি করাতে হবে, এটা উপহার দিয়ে হোক অথবা মারধর করেই হোক, তাদেরকে রাজি করাতে হবে, নয় কি? তো রেফারেন্সটা আমি এইখানে আমি দেখাই, এইখান থেকে নিছি। আচ্ছা, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? একটু হাইলাইট করি আমি তো আবার, আচ্ছা এটা হবে না। এই দেখুন বৃহদারণ্যক উপনিষদ, এটা হাইলাইট হচ্ছে না, 6 স্ল্যাশ, খুব সম্ভবত অধ্যায় 6 ভার্স 4-7 এই জাতীয় হবে। তো এইখানে বিভিন্ন ধরনের ব্যাখ্যা হিন্দু মুমিন ভাইটি দেওয়ার চেষ্টা করেছেন, it's not acceptable. তো তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে হিন্দু ধর্ম ও পুরুষতান্ত্রিক সোসাইটি থেকে উদ্বুদ্ধ হয়েছে, ইসলামও পুরুষতান্ত্রিক বস্তা পচা সমাজের একটি ফসল। তো আমি এই যে রেফারেন্সগুলো দিয়েছি, এই রেফারেন্স দিয়েছি অনন্ত বিজয় দাসের একটি আর্টিকেল থেকে। এই রচনাটির নাম হচ্ছে সনাতন ধর্মের দৃষ্টিতে নারী। খুব সম্ভবত এটি মুক্তমনা ব্লগে প্রকাশিত হয়েছিল। তো এই আমার কাছে 12টি উপনিষদের খণ্ড আছে, আমি এই শ্লোকটি আমি নিজে পড়েছি, আমার কাছে আছে, আমি পড়েছি। তা কি বুঝলেন আপনারা বলুন তো দেখি? এর চেয়ে কি জলজন্ত প্রমাণ আর দেওয়া যেতে পারে? এখন কেউ এসে যদি বলে না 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 না, উপনিষদে এই কথা লেখা নাই, তাহলে আমি তাদেরকে বলবো যে প্লিজ আপনারা উপনিষদ খুলে পড়ুন। আমি যদি শুধুমাত্র কোরআনের সূরা নিসার 24 না 34 নম্বর আয়াত দেখাতাম তাহলে অনেকেই আপত্তি তুলতো না, ঠিক আছে? কিন্তু যেহেতু আমি হিন্দু ধর্মগ্রন্থ, দুই একটা হিন্দু ধর্মগ্রন্থ থেকে বউ পিটানোর আয়াতগুলো দেখালাম, সেই হেতু অনেকেই আপত্তি তুলতে পারেন। তো আমি আবারও বলছি ভাই, মুদ্রার এপিট ওপিট দেখতে একই রকম, সবগুলোই একই। আপনারা মনে করবেন না যে হিন্দু ধর্ম, খ্রিস্টিয়ান ধর্ম, ইহুদি ধর্ম, হ্যাঁ, এইগুলো দুধে ধোয়া তুলসী পাতা, এইগুলো ইসলামের মতো, সবগুলোই একই। বিষয়টা বুঝতে পারলেন? আর পৃথিবীর সব কয়টা ধর্মই নারীকে অপমানিত করেছে, নারীর অবস্থানকে ডিগ্রেড করেছে। নারীরা সব কয়টা ধর্মেই পুরুষের অধীনস্থ দাসী ছাড়া আর কোনো কিছু না। এই কারণেই কোরআনে বলা হয়েছে যে কোনো স্ত্রী যদি স্বামীর কথা না শুনে তাহলে পুরুষ স্বামীটি তাকে কি করতে হবে? মারধর করতে হবে। সনাতন ধর্মের ধর্মগ্রন্থে ওই একই কথা সনাতন ধর্মের ঋষি বলেছেন, নারী যদি বিছানায় আসতে না রাজি হয়, হ্যাঁ, তাহলে তাকে লাঠি দিয়ে অথবা হাত দিয়ে মারতে হবে।
বিষয়টা বোঝা গেল? তাহলে এই যে ধর্মগ্রন্থগুলো, এই ধর্মগ্রন্থগুলো পুরুষ লিখেছে, আর এই ধর্মগ্রন্থগুলোর অন্যতম একটা উদ্দেশ্য হলো নারীদেরকে পুরুষের অধীনস্থ করে রাখার জন্য বিভিন্ন শ্লোক, আয়াত, হ্যাঁ, ঈশ্বর সৃষ্টিকর্তা বা আল্লাহর নামে চালিয়ে দিয়ে মানে কাজ হাসিল করা অথবা নারীদের সেবা আদায় করে নেওয়া। কিন্তু এই নারী জাতিরা, হ্যাঁ, ধার্মিক, তারা ধর্মের বেড়াজাল থেকে বের হয়ে আসতে পারতেছে না, অথচ তাদেরকেই বিভিন্ন ধর্মগ্রন্থে ছোট করে দেখানো হয়েছে, পুরুষের অধীনস্থ দাসী বানানো হয়েছে, নয় কি? তো এটাই আমার আজকে বলার উদ্দেশ্য ছিল। সবাই ভালো থাকবেন। আমি আরো চমকপ্রদ বিষয় নিয়ে আসব। আপাতত ইসলাম এবং হিন্দু ধর্মের মধ্যে যে মিল রয়েছে, উভয়টাই যে বর্বর, আমি রেফারেন্স সহ আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্ব থাকুক, আপনারা পুরা ভিডিওটি শুনবেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন। Love you all.